একদিন এক দরবেশ পথে হাঁটছিলেন। অনেক দূর হেঁটে তিনি খুব ক্লান্ত হয়ে পড়েন। পকেটে ছিল মাত্র এক টুকরো শুকনো রুটি। তিনি ভাবলেন, আমি তো ক্ষুধার্ত, এটা খেয়ে নিই। যখনই তিনি রুটি মুখে দিতে গেলেন, দেখলেন রাস্তায় এক ক্ষুধার্ত কুকুর দাঁড়িয়ে তাকিয়ে আছে। দরবেশ একটু থামলেন, নিজের মনে বললেন, আমি তো এক টুকরো রুটি খেয়ে নিলেও বেঁচে যাব, কিন্তু এই প্রাণীটা হয়তো সারা দিন কিছু খায়নি। তিনি নিজের রুটি ভাগ না করে পুরোটাই কুকুরটিকে দিয়ে দিলেন। কুকুরটা আনন্দে খেতে লাগল। দরবেশ আল্লাহর কাছে দোয়া করলেন, ইয়া আল্লাহ, আমি আপনার মাখলুককে খুশি করলাম, আপনি আমাকে খুশি করুন। রাতে তিনি স্বপ্নে শুনলেন, তুমি আমার এক প্রাণীকে খাদ্য দিয়েছ, আমি তোমার রিজিক বাড়িয়ে দেব।